আমি বাংলাদেশের ছেলে, নাঙ্গলকোটের ছেলে। আমি আমার ঘর থেকে শুরু করলে পাঁচজনে পড়তে পারবে না, সাতজন মানুষের মধ্যে কয়জন পড়তে পারবে না? আপনারা হয়তো পারেন। হ্যাঁ, এটা ঠিক যে মানুষ নিজের মতোই সবারই মনে করে, ঠিক আমি আমার মতোই সবারই মনে করি। আর এই জন্য আমি বলতেছি যে এই বেতাগার যদি নাঙ্গলকোট পৌরসভার রাস্তা দিয়ে যদি বের হই, একশো জন মানুষের মধ্যে যারা হেফজোখানায় পড়েছে এমন লোককে বাদ দিয়ে দিলে একশো জনের মধ্যে তিনজন পাবো বলে আমার সন্দেহ আছে। কারো যদি সন্দেহ থাকে আমার কথায়, তো আসেন একদিন আমরা এরকম করি। বেশি কিছু না, একজন পয়সাওয়ালা মানুষ আসিয়েন, পরে মসজিদের দোতলার কাজটা একটু করে দিন, আপনি হেরে গেলে বাস। কি খারাপ কিছু বললাম নাকি? বেশি কিছু করা লাগবে না। বেতাগার একজন সম্পদশালী মানুষকে বলতেছি, আপনাকেই বলতেছি, চলেন আমরা হেফজোখানার ছেলেদেরকে বাদ দিয়ে দেব, মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে বাদ দিয়ে দেব। আমার মতো আর আপনার মতো জনসাধারণ আমরা নাঙ্গলকোটের রাস্তা দাঁড়াবো, কোরআনুল কারীমের এই যে কোনোটা পৃষ্ঠা খুলবো আর কাউকে বলবো যে পড়ো। যদি একশো জনের মধ্যে তিনজন পারে তো তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক খুশির খবর, অন্তত তিনজন পারে। আর যদি তিনজন না পারে, বেশি কিছু না, আপনি হাই হুতাশ আফসোস করিয়েন না, আল্লাহ রাস্তা দান করে মসজিদের দোতলাটা করে দিয়েন। বুঝতে পারিনি? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি। তিনি কি আমাদেরকে বলেনি খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সব চাইতে তোমাদের মধ্যে সব চাইতে উত্তম সেই ব্যক্তি। আল্লাহ নবীকে কে কে ভালোবাসে? কে কে আমরা আল্লাহ নবীকে ভালোবাসি? ভালোবাসি ভালোবাসি। তবে শুনুন, আপনার নবী বলতেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব চাইতে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শেখে ও শিখায়। ওনার হিসেবে উত্তম আমরা হইতে চাই না। আমরা আমরা ওনাকে ভালোবাসি মিষ্টি জিলাপি দিয়ে, আমরা ওনাকে ভালোবাসি গান বাজনা দিয়ে, আমরা ওনাকে ভালোবাসি নশিদ, গজল, হামদ, নাতের মাধ্যমে। আমরা ওনাকে ভালোবাসি না কোরআন সুন্নার মাধ্যমে। আমরা যদি ওনাকে কোরআন অনুযায়ী ভালোবাসতে যাই তাহলে তো পড়তে হবে। যদি ওনাকে সুন্নাহ অনুযায়ী ভালোবাসতে হয় তাহলে সিগারেট ছেড়ে দিতে হবে, টাকনুর নিচে প্যান্ট পরা ছেড়ে দিতে হবে, সুদ ছেড়ে দিতে হবে, মদ ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে মিথ্যা, ছেড়ে দিতে হবে গীবত, কত কিছু ছেড়ে দিতে হবে যা আমাদের অনেক ফেভারিট, যা না করলে আমাদের হৃদয় তৃপ্তি পায় না, যা না করলে আমাদের ভালোই লাগে না, এমন কত কিছু ছেড়ে দিতে হবে আমাদের যদি আমরা আল্লাহর নবীকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী ভালোবাসি।